ইয়াজুজ ও মাজুজ ছিল মানবজাতির মধ্যেই দুটি জাতি। তারা ছিল হজরত আদম আলাইহিস সালামের বংশধর, কিন্তু তাদের সংখ্যা ছিল অগণিত। তাদের স্বভাব ছিল ধ্বংসাত্মক এবং তারা মানুষ হত্যা করত, লুটপাট করত, দুনিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করত। এক সময় আল্লাহর এক ন্যায়পরায়ণ রাজা জুলকারনাইন আলাইহিস সালাম সে অঞ্চলে গেলেন। সেখানে মানুষ ইয়াজুজ মাজুজের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। লোকেরা জুলকারনাইনকে বলল, হে জুলকারনাইন, নিশ্চয়ই ইয়াজুজ মাজুজ এই দেশে বড় বিপর্যয় সৃষ্টি করেছে। আপনি কি আমাদের জন্য তাদের ও আমাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দিতে পারেন? সূরা কাহাফ চুরানব্বই। তখন জুলকারনাইন বললেন, আমার প্রতিপালক আমাকে যে শক্তি দিয়েছেন সেটাই যথেষ্ট, তোমরা আমাকে লৌহখণ্ড দাও। তিনি পর্বতের দুই ফাঁকে লোহা ও তামা দিয়ে এক বিশাল বাঁধ তৈরি করলেন। কোরআনে বলা হয়েছে, যতক্ষণ না তিনি দুই পর্বতের মাঝখানে পৌঁছালেন, যেখানে মানুষ কোনো ভাষা বুঝত না, তারা বলল, ইয়াজুজ ও মাজুজ ফাসাদ করছে, আপনি আমাদের জন্য তাদের মধ্যে একটি দেয়াল নির্মাণ করে দিন। এরপর তিনি বললেন, এটা আমার প্রতিপালকের রহমত, কিন্তু যখন আল্লাহর প্রতিশ্রুতি সময় আসবে তখন তিনি এই বাঁধটিকে ধূলিসাৎ করে দেবেন। সূরা কাহাফ আটানব্বই আয়াত। এই বাঁধের পিছনেই আজও ইয়াজুজ ও মাজুজ আবদ্ধ অবস্থায় রয়েছে। হাদিসে এসেছে, তারা প্রতিদিন সেই দেয়াল খনন করে, কিন্তু যখন সূর্য প্রায় ওঠার সময় হয় তখন তাদের নেতা বলে, আজকের মতো থাক, কাল সকালে আবার খনন করব। কিন্তু পরের দিন এসে তারা দেখে দেয়ালটি আগের মতোই শক্ত হয়ে গেছে। এভাবে দিন যায়, বছর যায়, যুগ যায়, তারা বের হতে পারছে না। শুধু একদিন তাদের নেতা বলবে ইনশা আল্লাহ, তখন আল্লাহর ইচ্ছায় পরের দিন দেয়ালটি থাকবে না আর তারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। ইয়াজুজ ও মাজুজ দেখতে কেমন হবে তা নিয়ে বিভিন্ন বর্ণনা এসেছে। তারা মানুষই, কিন্তু রূপে ও স্বভাবে ভিন্ন। কিন্তু বর্ণনা এসেছে তাদের মুখ চ্যাপ্টা, চোখ ছোট, চুল লম্বা ও ঘন এবং শরীরের গঠন অন্য মানুষের চেয়ে কিছুটা আলাদা। তারা অগণিত সংখ্যায় থাকবে। এক একটি জাতি থেকে হাজার হাজার দল ছড়িয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াজুজ ও মাজুজ এত অধিক সংখ্যায় হবে যে তারা প্রতি এক হাজারে নয়শো নিরানব্বই জন দুজকে যাবে আর একজন জান্নাতে। সহিহ বুখারী, মুসলিম। অর্থাৎ তাদের সংখ্যা পৃথিবীর সকল মানুষের চেয়ে অনেক বেশি হবে। যখন তারা বের হবে তখন পৃথিবী ইসলাম ও ন্যায় বিচার প্রতিষ্ঠার পর্ব শেষের দিকে থাকবে। তখন আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন এবং এরপরেই ইয়াজুজ মাজুজ বের হবে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালামের সময় ইয়াজুজ ও মাজুজ বের হবে। তারা প্রতিটি পাহাড় ও উঁচু স্থান থেকে নেমে আসবে। তাদের প্রথম দল লেক তিবেরিয়ার পানি পান করবে আর শেষ দল বলবে, এখানে একসময় পানি ছিল। সহিহ মুসলিম। তারা পৃথিবীতে এমনভাবে ছড়িয়ে পড়বে যে কোনো শহর, কোনো জনপদ অক্ষত থাকবে না। তারা ধ্বংস করবে সবকিছু, গাছপালা, নদী, পশু পাখি, কিছুই রক্ষা পাবে না তারা, কিছুই রক্ষা পাবে না। তারা বলবে, আমরা পৃথিবীর মানুষকে শেষ করেছি, এখন আকাশের বাসিন্দাদের শেষ করব। তারা তীর ছুড়বে আকাশের দিকে। আল্লাহ তাদের পরীক্ষা করতে তীরগুলো রক্ত ভেজা অবস্থায় ফিরিয়ে দেবেন। তারা ভাববে তারা সত্যি আকাশের দিকেও জয়ী হয়েছে।